বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যাপক কার্যক্রম অব্যাহত আছে। বিদ্যালয়ে সব শ্রেণীকক্ষে 3 ফুট দূরত্বে বেঞ্চ সাজানো হয়েছে এবং ছাত্রছাত্রীদের জেড আকৃতিতে বসানোর ব্যবস্থা করা হয়েছে। বিদ্যালয়ের আঙিনা পরিষ্কার পরিচ্ছন্নতা অব্যাহত রয়েছে। শ্রেণীকক্ষে স্যাভলন পানি দিয়ে বেঞ্চ এবং ফ্লোর পরিষ্কার করা হচ্ছে। হাত ধোয়ার ব্যবস্থা করা হয়েছে, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। প্রাক প্রাথমিক শ্রেণীকক্ষ স্যাভলন পানি দিয়ে পরিষ্কার করা হয়েছে। প্রতিটা টয়লেটে ভিক্সল হারপিক দিয়ে পরিষ্কার করা হচ্ছে। পঞ্চম শ্রেণী প্রতিদিন কার্যক্রম চলবে। প্রথম দিকে 4 ঘন্টা, তারপরে পর্যায়ক্রমে সময় বাড়ানো হবে। আর অন্যান্য শ্রেণী একদিন, সপ্তাহে একদিন চলবে। এবং শিশুরা যাতে সম্পূর্ণ নিরাপদে শ্রেণীতে কার্যক্রম করতে পারে সে ব্যাপারে আমরা ব্যাপক ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের যাতে কোনো শিশুদের যাতে কোনো রকম সমস্যা না হয় সে ব্যাপারে আমরা শিক্ষকরা অত্যাধিক সজাগ এবং তাদের সমস্ত কিছু ব্যাপারে আমরা সতর্ক থাকব। কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। আর শিশুদের প্রতি আমরা সব সময় পড়ালেখার প্রতি না, সমস্ত বিষয়ের প্রতি তাদের সজাগ দৃষ্টি রাখবো যাতে কোনো রকম সমস্যা ওদের না হয়। শিশুরা অতি কোমলমতি, কোমলমতি শিশুদের প্রতি আমাদের ভালোবাসা থাকবে পর্যাপ্ত। আমাদের স্নেহ ভালোবাসা দিয়ে ওদের যাতে কোনো কষ্ট না হয় সে ব্যাপারে আমরা সতর্ক থাকব। শিক্ষকরা যাতে হ্যান্ড স্যানিটেশন এবং হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুতে পারে, শিক্ষকদের মাস্ক, তারপরে শিশু যাতে প্রতিটা শিশু যাতে ওই
শিক্ষকদের ভূমিকা পরিপূর্ণ হাত
সুতির মাস্ক পরতে পারে এই ব্যাপারে আমরা সতর্ক থাকব।
শিক্ষকরা তত্ত্বাবধান
শিক্ষকরা যাতে মাস্ক পরেন সে ব্যাপারেও আমরা সতর্ক থাকব। তো শিক্ষকরা সার্বক্ষণিক এ ব্যাপারে তত্ত্বাবধান করবে শিশুদের প্রতি, শিক্ষকরা শিক্ষকদের প্রতি করবে এবং প্রতিটা শিশুর প্রতি শিক্ষক সর্বদা, শ্রেণী শিক্ষক সর্বদা সজাগ দৃষ্টি রাখবে যে ক্লাসে কোনো রকম মাস্ক ছাড়া ঢোকা যাবে না এবং হাত সুন্দর করে ধুইতে হবে।
শ্রেণী শিক্ষক
সে ব্যাপারে প্রত্যেকটা শ্রেণী শিক্ষক, প্রত্যেকটা ক্লাসের শ্রেণীর শিক্ষক সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবে এবং তারা পর্যাপ্ত পরিমাণে টিফিনের সময়, খেলাধুলার সময়ও শিক্ষক সাথে থাকবে।
খেলাধুলায়ও শিক্ষকরা এবং সচেতন থাকবে।
টিফিন সচেতনভাবে শিক্ষক সাথে থাকবে এবং বাইরে যাওয়া যাবে না, ক্যাম্পাসের ভিতরেই থাকবে।
বাইরে খেলতে যেতে বাইরে
আমরা গেট আটকিয়ে রাখবো, সতর্ক দৃষ্টি রাখবো এবং প্রত্যেকটা শিক্ষক প্রত্যেকটা শ্রেণীকক্ষের সামনে সর্বদা অবস্থান করবেন যাতে আমার শিশুর কোনো রকম সমস্যা না হয়।
সতর্ক দৃষ্টি।
আমরা এদিকে সজাগ দৃষ্টি রাখবো।